হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে যে সফটওয়্যারটা নিয়ে আমরা এসেছি ওইটা হচ্ছে Android Assistant. এর মধ্যে যে কাজগুলো আছে আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলের র্যাম কত, Rom কত এবং মেমোরি কত। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ধরুন অনেক সময় দেখা যায় যে আমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড দেওয়া কোনো একটা সফটওয়্যার আপনার ইনস্টল দেওয়ার পরে ওটা শুধু মেনুতে থেকে যায়, আপনার ফাইল ম্যানেজারে যাওয়ার পর ওটা পাবেন না। তবে Android Assistant যদি আপনার ডাউনলোড দেওয়া থাকে তো আপনি এটাকে মেমোরিতে নিতে পারবেন পরবর্তীতে সময় ব্যাকআপ করে। তো চলুন দেখা যাক কীভাবে আপনি এটার মধ্যে কাজ করবেন। Android Assistant ফার্স্টলি আপনি ডাউনলোড করে নেবেন। এই যে সফটওয়্যার দেখতে পাচ্ছেন Android Assistant, প্লে স্টোরে গিয়ে লিখবেন Android Assistant. তো চলুন শুরু করা যাক। ফার্স্ট আপনি ঢুকলেন, তারপর দেখুন সিপিইউ ইনফো। আপনার সিপিইউ ইনফোটা এখানে দেখাচ্ছে র্যাম, র্যাম কত আছে। আমার মোবাইলটা বর্তমানে র্যাম আছে নয়শো তিপ্পান্ন, ইউজ আছে পাঁচশো সত্তর, ফ্রি আছে তিনশো তিরাশি। তারপরে ব্যাটারি, তারপর আছে Rom. আমার মোবাইলটা র্যাম Rom আছে বর্তমানে বারো দশমিক পাঁচ তিন, ব্যবহৃত আছে নয় দশমিক আট চার, ফ্রি আছে দুই দশমিক ছয় নয়। তারপর আছে এসডি কার্ড স্পেস ইনফো, এটা টোটাল বারো দশমিক পাঁচ তিন, ইউজ নয় দশমিক আট নয়, ফ্রি দুই দশমিক ছয় চার। তো এখান থেকে ইচ্ছে করলে আপনি আপনার মোবাইলটা রিফ্রেশ করতে পারবেন, যেমন কুইক বুস্ট, ওকে রিফ্রেশ করতে পারবেন। তারপর প্রসেস, এখান থেকে আপনি রিফ্রেশ করতে পারবেন আপনার মোবাইলটা। তারপর টুলসে চলুন, ভলিউম কন্ট্রোল, এখানে আপনার ফোন কলের যে রিংটন, এটা এটা হচ্ছে আপনার নোটিফিকেশন মেসেজ রিংটন, এটা আপনার মিডিয়া রিংটন, আপনার অ্যালার্ম রিংটন, ইচ্ছে করলে বাড়াতে কমাতে পারবেন সবগুলোই। এ হচ্ছে ভয়েস কল রিংটন, এ হচ্ছে সিস্টেম রিংটন। ওকে, তারপর চলুন রিঙ্গার। আপনি আপনার মোবাইলটাকে কোন মোডে রাখতে চান, যদি সাইলেন্ট করে রাখতে চান তাহলে সাইলেন্টে ক্লিক করলে সাইলেন্ট হয়ে যাবে। তারপর battery battery save battery setting, এখান থেকে আপনি ইচ্ছে করলে বিভিন্ন অপশানগুলো কমা বাড়ায় রাখতে পারবেন। তারপর ক্যাশ ক্লিনার, এটা আপনি যত বেশি ক্লিন রাখবেন তত বেশি আপনার মোবাইলের স্পিড থাকবে বেশি, তো ক্লিন অল দিয়ে রাখবেন। তারপর সিস্টেম ক্লিন, এটা আপনি সিস্টেম ক্লিন রাখবেন তাতে করে আপনার মোবাইলটাও পরিষ্কার থাকবে বেশি। তারপর ফাইল ম্যানেজার, এটা দিয়ে আপনি আপনার ফাইল ম্যানেজার পাবেন একটা অপশান। ব্যাচ ইনস্টলার, এখানে আপনার মেমোরির সবগুলো সফটওয়্যার আসবে, এখান থেকে আপনি মার্ক করে অনেকগুলো সফটওয়্যার একসাথে ইনস্টল করতে পারবেন। যেমন দেখুন যদি আপনি চান তো একসাথে অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, শুধু মার্ক করবেন, ইনস্টলেশন ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন, তাহলেই হবে। তারপর শুন ব্যাচ আনইনস্টল, এখানে আপনি যদি এখানে চাইলে আপনি একসাথে অনেকগুলো সফটওয়্যার আনইনস্টল করতে পারবেন। যেমন আপনি যদি চান দুই তিনটে সফটওয়্যার আনইনস্টল করবেন, একটা একটা মার্ক করার পর আনইনস্টল ক্লিক করবেন অ্যান্ড ওকে ক্লিক করবেন। আবার শুধু ওকে ক্লিক করলেই চলবে, এই ওকে ক্লিক করলেন অ্যান্ড ব্যাকে আসবেন। স্টার্ট আপ ম্যানেজার, এখানে স্টার্ট থেকে কোন কোন সফটওয়্যার চলছে ওইটা দেখাচ্ছে। তারপর ব্যাটারি ইউজ, ওইটা আপনার এই সফটওয়্যারটা বর্তমানে কত পার্সেন্ট ব্যাটারি ইউজ করছে এটা দেখাচ্ছে। তারপর সিস্টেম ইনফো, এখানে দেখতে পারবেন আপনার মোবাইলের সব details, model number, version, screen size, network, C P U, RAM, ROM, S D card, তারপর ব্লুটুথ সাপোর্ট কিনা, ওয়াইফাই সাপোর্ট কিনা, জিপিএস সাপোর্ট কিনা, এই সকল তথ্য দেখতে পারবেন আপনি এখান থেকে। তারপর সে অ্যাপ টু এসডি কার্ড, আপনার যে কোনো সফটওয়্যারকে যেটা বর্তমানে ফোন মেমোরিতে আছে এটা ইনস্টল হয়েছে ফোন মেমোরিতে, এটা আপনি মুভ করে মেমোরিতে ইনস্টলেশন দিতে পারবেন। তারপর অ্যাপ ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। আপনার যখন দেখবেন যে কোনো একটা সফটওয়্যার মেনুতে আছে, ধরুন আমার এই সফটওয়্যারটি এপিকে এডিটর, এই সফটওয়্যারটি মেনুতে আছে বাট আমার ফাইল ম্যানেজারে নেই, তো এখন কি করবেন, এখন আপনি সফটওয়্যারটি মার্ক করবেন এবং ব্যাকআপ সিলেক্টেড ক্লিক করবেন। তো দেখুন এখন মেমোরিতে একটা ফাইল, ফোন মেমোরিতে একটা ফোল্ডার নিয়েছে Android Assistant অ্যাপ ব্যাকআপ, এটাতে ক্লিক করবেন, এখান এখানে একটা ব্যাকআপ করে রেখেছে, এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। তারপর রিস্টোর, আপনি ইচ্ছে করলে ওই সফটওয়্যারটাকে আবার রিস্টোর করতে পারবেন। তো এই ছিল অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টের আজকের আলোচনা। ধন্যবাদ।